শুনুন, প্রশাসনের ভরসা না থাকে নিজেরাই চলে এলাম।
আর কেন আসবো না? আমরা কোথায় আছে? কে স্পর্ধা বাড়ে আমার দিকে আঙুল তুলে চেল্লায়, আমার এই মাস্টার অ্যান্টি সোশ্যাল। এরা তোরা কি তোরা ভদ্রলোক? এই বলুন আপনারা, এই লোকসভা যে নোংরামি চলবে না।
বন্ধুগণ, বন্ধুগণ, আপনারাই বলুন, একটা গরিব মেয়ের ইজ্জত যেভাবে লুটপাট হয়ে গেল, সেটাকে আমরা শুধু চেয়ে চেয়ে দেখবো?
কেন দেখবো? আমরা কি সারা অন্ধ ধৃতরাষ্ট্র নাকি?
আর সেই জন্যই বলছি, একটা সর্বহারা মেয়ের জীবন নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা চলছে।
সর্বহারামের জীবন নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। নারী নির্যাতন রুখছি, রুখবো।
ওরে এটা হচ্ছেটা কি?
নিজের চোখেই তো দেখতে পাচ্ছে না।
এটা একটা গৃহস্থ বাড়ি।
My dear, গৃহস্থ বাড়ি, এই গৃহস্থ বাড়ি যা কেলোর কীর্তি, কি পচা দুর্গন্ধ ছড়াচ্ছে না।
মুখ সামলে কথা বলো।
আমাকে একদম গরম খাইও না, আর একেবারে কামিয়ে দেবো।
বাহ, হচ্ছে কি?
সুবিধার জানা গুরু, আমার এই ভুঁড়ি দেখলে এই ছুরিটা কেমন উসকুস করে। কথা দিচ্ছি, ফোন যদি বাড়াবাড়ি করেছে এই ভুঁড়িটা ওপেন করবো না, একটু এই ঠুকরে দেবো, তখন তো দেবো এই জল পরে জল পড়ছে।
এই এই
ঠিক আছে,
দেখুন, এতক্ষণ পর্যন্ত আমরা প্রেস, পুলিশ, প্রশাসন সব ঠেকিয়ে রেখেছি। এবার আপনি বলুন কি বলতে চান।
কি বলবো?
আপনি আমাদের বিষয়টা ভেবে দেখবেন বলেছিলেন।
না, আপনাদের বিষয় বলেছে মেয়েটাকে হেল্প করবার প্রস্তাবটা আমি ভেবে দেখতে পারি।
হ্যাঁ, তা সেটা কি ভাবলেন?
এটা ওর মামাকেই জানাবো, কারণ ওর মামাই ওর একমাত্র লিগ্যাল গার্জেন।
এই কেন ওর মা কেন? হ্যাঁ, ওর বাবা তো শালা সরল সদাসিধ একদম।
একেবারে গাল কি বলে গুরু? আর ওই মালটাকে ঠকিয়ে এই কাজটা হাসিল করার ধান্দা।
হুম, দেখুন, যা বলার আমাদেরই বলতে হবে।
সরি, আমায় মাফ করবেন,
হুম, তাহলে আসল কালপ্রিটটা কে সেটা এতক্ষণে জানা গেল।
এ ব্যাপারে এত সহজে নিশ্চিত হওয়া যায়?
তাহলে কিভাবে নিশ্চিত হওয়া যায়?
আগে ওর মেডিকেল রিপোর্টটা আপনারা দেখুন।
এই সায়েন্টিফিক রেপ কি এই ডাক্তারি করে তার ধরা পড়ে গুলো?
তুই একটু থামবি?
ঠিক আছে, আমি একটু ব্রেক মারছি, ঠিক আছে।
দেখুন, ওকে নিয়ে কি করা হবে না হবে সেটা আমরাই ঠিক করব।
হ্যাঁ বেশ তো করুন না, আপনাদের পছন্দ মতো একজন ডাক্তারকে দিয়ে লিখিয়ে আনুন যে মেয়েটার এই অবস্থার জন্য আমি দায়ী। তখন আপনারা যা বলবেন তার সবটাই আমি মেনে নেব।
আমাদের কাছে খবর আছে ওর মামা ওকে নিয়ে হাসপাতালে গেছে।
আরে খুব ভালো খবর, তাহলে আগে হাসপাতালে যান, সেখানকার খবর নিন।
আমরা চাইছিলাম বিষয়টা একটা আপোষে মীমাংসা হোক।
ও আপোষ, তা কিসের জন্য আপোষ আর কার সঙ্গে আপোষ?
আপনি কিন্তু সাপের লেজে পা দিচ্ছেন।
তা কি করবেন, সবল মারবেন?
আপনাকে আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি,
এখন নান্টু বাবু, এটা হুমকি দিয়ে আমাকে কবজায় আনা যাবে না,
গুরু গুরু বলো গুরু, ওর কোন পাঁজরটা ভাঙবো, কোন হাতের কবজিটা খুলে দেবো, তুমি শুধু একবার বলো গুরু।
অ্যাকশন স্টার্ট করার আগে ভালোই ভালো সারেন্ডার করুন।
প্রশ্নই ওঠে না।
আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন।
কোনো চাপের কাছে আমি নথি স্বীকার করব না।
আপনি একজন ভদ্রলোক, তাই আপনাকে অনেক কনসিডার করি।
আপনি একটা ভুল করছেন। হ্যাঁ ভুল ভুল। দেখুন, ভদ্রলোক মানেই কিন্তু সে ভেড়ার পাল নয়, যাকে ওই একটা পাউরুটি কাটা ছুরি কিংবা খেলনা রিভলভার দেখিয়ে কন্ট্রোল করা যায়।
গুরু
তার মানে আপনি বলতে চান
যারা সবকিছুর সঙ্গে আপোষ করে নেয় তারাই অন্যায়ের কাছে সারেন্ডার করে বাঁচতে চায়। কেন জানেন? মানুষ থেকে তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন, একা। আমি কিন্তু তা নই।
ওরে শালা, বলো গুরু।
আহ পাতা লাগাও মামা কোথায় গেছে?
শালা মামড়াও দেখবো, বলা নেই কমা নেই, শালা চড়ুই পাখির মতো ফুট করে হা হয়ে গেল।
ও তুই থামবি?
কি করে ভাববো গুরু, আমি তো এখন ফুল পিকআপে আছি, তুমি শুধু একবার বলো গুরু, ওই নেংটি ইঁদুরটাকে একটা তুড়ি মেরে গর্তে ঢুকিয়ে দিই।
ঠিক আছে, তুই ক্লাবে যা।
ঠিক আছে, কিন্তু প্রেসের ওই মালগুলো সব তো ওখানে বসে আছে।
ঠিক আছে, তুই যা, আমি দেখছি, যা।
ঠিক আছে, আয় চল চল গুরু, চল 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 চল।
ঠিক আছে, ওর মামা ফিরুক।
হ্যাঁ আগে ওর মেডিকেল রিপোর্টটা আপনারা দেখুন।
আবার ওসব কি দরকার? তা থেকে আমি বলছিলাম কি, নান্টু বাবু যেটা বলছে ওটা একবার ভেবে দেখলে হয় না?
হ্যাঁ, আপনি নিজের জন্য সেটা একবার ভেবে দেখতে পারেন।
আপনি কাকে কি বলছেন মশাই?
কেন আপনাকেই বলছি,
আপনি কি এত নিচু মানের কথা বলতে পারেন?
আপনি কি নিজেকে খুব উঁচু দরের লোক বলে মনে করেন?
উৎপলবাবু,
পবিত্রদা, শুধুমাত্র পর নিন্দার পরচর্চায় মশগুল না থেকে আরে মশাই নিজেকে একবার মেপে দেখুন, দেখবেন সেখানে কত বড় ফাঁক।
তার মানে
যেন তেন প্রকারের অন্যকে খাটো করার এই যে কালচার, এটা একটা মারাত্মক ব্যাধি।
গুরু, গুরু মামা এসেছে গুরু। এই হাঁকো দেখছিস কি? চল চল ভেতরে চল, চল চল ভেতরে চল। আয়। সারা সকাল থেকে আমরা গরু খোঁজার মতো খুঁজছি, আর সালা ওরা সালা দেখো। চলো ভেতরে চল, চল চলো আবার চলো চলো চল।
কি ব্যাপার দাদা,
আর ব্যাপার, সারাদিন কোথায় ছিলেন?
কাল রাত থেকে যা শুরু হয়েছে,
আরে সেই জন্যই তো বলছি আপনার ভাগ্নিকে একবার নিয়ে আসুন, এই সবার সামনে সত্যি কথাটা খুলে বলুন।
আমি তো সেই জন্য ছুটে এসেছি। এদিকে লোকজনের মুখে যা সব শুনছি, কি লজ্জা কি লজ্জা। আচ্ছা দাদা, আমরা গরিব বলে কি আমাদের কোনো মান সম্মান নেই বলুন তো?
আরে
অমন অপবাদটা কে রটালো?
যা রটে তার কিছুটা তো ঘটে।
আগে এ কথার মানেটা তো ঠিক বুঝলাম না।
ওই সত্যি করে বল, কাল সারা রাত কোথায় লুকিয়েছিলি?
লুকিয়েছিলাম কি যে বলেন,
এই আমাদের এদিকে খবর আছে।
ও সব মিথ্যে খবর।
খবরদার।
চোখ রাঙাচ্ছেন কেন? যান না নিতাইকে গিয়ে জিজ্ঞেস করুন।
ওই কন্যা তাই
আমাদের কলোনিতে ওই যে ভ্যান চালায় গো, কাল রাত থেকে এখন পর্যন্ত কোথায় ছিলাম তার সাক্ষী আছে ওই নিতাই।
আরে তাহলে কি হয়েছে ব্যাপারটা আপনি খুলে বলুন সবার সামনে।
হায় ভগবান, হয়েছে আমার কপাল।
তার মানে
এই এত বড় আপ
কে?
আপ? আরে কোথায়?
পেটের ভিতরে,
পেটে টিউমার?
আবার নেওয়াও হয়েছে গো।
হ্যাঁ
এই দেখুন না, ডাক্তার সব লিখে দিয়েছে। আবার পিত্তথলিতে নাকি পাথরও আছে।
হ্যাঁ তাই তো লিখেছে দেখছি, কোলাইসিস্টাইটিস।
জানেন দাদা, কদিন ধরে মেয়েটার পেটটা একটু ফোলা ফোলা, আর কি যন্ত্রণা।
হ্যাঁ আচ্ছা, ও
কাল রাত থেকে এখন দেখুন অবস্থা, যা খাচ্ছে তাই উগড়ে দিচ্ছে।
ও আরে হ্যাঁ, এই রোগের এইটাই তো লক্ষণ।
আমরা কি আর এত জানি? কাল ভোরবেলা নিতাইয়ের ভ্যানে মেয়েটাকে যখন হাসপাতালে নিয়ে গেলাম, মেয়েটা তখন অচেতন, কম দুঃখ নয়।
আচ্ছা, ও বাবা,
যাই হোক, নিতাই দালাল ধরে সব ব্যবস্থাটা করেছে, কিন্তু এখন যে আরো বড় ফাঁপড়ে পড়ে গেছি,
আচ্ছা, কেন কেন কি হয়েছে কি?
আরো একটা অপারেশন করতে হবে,
হ্যাঁ সেরকমই তো লিখেছে।
অনেক খরচ, তার উপর ওষুধপত্র করতে হবে,
এ ও নিতাই, শুনুন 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 শুনুন, আপনি একদম চিন্তা করবেন না। আরে এই পবিত্রবাবু, নান্টুবাবু, আরে এরা সব আপনার ভাগ্নিকে সাহায্য করার জন্য এখানে এসেছে। এই নান্টুবাবু, নান্টুবাবু আপনার সঙ্গে আমার একটা কথা ছিল। নান্টুবাবু কিছু মনে করবেন না, দেখুন নান্টুবাবু আপনার ভেতরে কিন্তু অনেক সম্ভাবনা ছিল। হ্যাঁ, আমার ধারণা আপনি একটু ভুল রাজনীতিতে ছিটকে পড়েছেন, নিজেকে সঠিক পথে ফিরিয়ে আনুন। নরেন্দা, একটা কাজ করুন, আপনি এখন বাড়ি গিয়ে বিশ্রাম করুন, কাল সারা রাত তো ঘুম খাওয়া দাওয়া কিছু হয়নি। আপনি এখন বাড়ি যান, একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে, একদম চিন্তা করবেন না, ব্যবস্থা হবে। আপনি যান যান, নিশ্চিন্তে যান, বাড়ি যান, বাড়ি যান, ব্যবস্থা হবে, ভাববেন না, ব্যবস্থা তো করতে হবে। ইউনিয়নে একবার যাওয়া দরকার।
দাদা
হ্যাঁ, কি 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 হলো, কি হয়েছে?
মেয়েটাকে বাঁচান দাদা।
আরে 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 ঠিক আছে ঠিক আছে, কান্নাকাটি করছেন কেন? আচ্ছা আপনার ভাগ্নি কি আমার কেউ? হ্যাঁ আরে আমরা আছি তো। হ্যাঁ ঠিক আছে, একদম নিশ্চিন্তে যান, নিশ্চিন্তে যান, একদম ভাববেন না, আসুন।
সত্য যে কঠিন, কঠিন এরে ভালোবাসিলাম, সে কখনো করে না বঞ্চনা। কে?
তুমি আমাকে ক্ষমা করতে পারবে?
ক্ষমা কেন বন্দনা? বন্দনা, তুমি তো কোনো অন্যায় করোনি। দেখো, এই দোষ আমার। সারা জীবন রাজনীতি করতে গিয়ে নারী স্বাধীনতা, নারী শিক্ষা, নারী প্রগতি এসব নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু দেখো আমার সবচেয়ে যে কাছের মানুষটা, তাকে আমার সংসারের এই চার দেওয়ালে বন্ধ করে রেখে দিই। এ দোষ আমার বন্দনা।
হ্যাঁ, আমাকে তুমি নিয়ে যাবে হাসপাতাল ওই মেয়েটার কাছে?
কোথায়?
আমাকে এখন ওর খুব প্রয়োজন।
তুমি যাবে?
হ্যাঁ, আমি যাব।
যাবে বন্দনা, যাবে তুমি?
হ্যাঁ যাবো। আর একটা কথা আজ থেকে তোমার ওই নাইট স্কুলের দায়িত্ব তুমি আমায় দেবে?
বলো। তুমি নেবে বন্দনা? বন্দনা, তুমি জানো না আজ আমাকে জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তটা উপহার দিয়েছো। কত সহজে তুমি এই কথাগুলো বলে দিতে পারলে। রুক্ষ দিনের দুঃখ পাই তো পাবো, চাই না শান্তি, সান্ত্বনা নাহি চাবো। পাড়ি দিতে নদী হাল ভাঙে যদি, ছিন্ন পালের কাছে মৃত্যুর মুখে দাঁড়ায়ে জানিব তুমি আছো, আমি আছি।
আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া, বুকের মাঝে বিশ্ব লোকের পাবি সাড়া। আপন হতে বাহির হয়ে বাইরে দাঁড়া। এই যে।
হ্যালো হ্যালো মনীষ, মঞ্চে এসো। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের এই মুহূর্তে আমরা দেখে নিলাম কাকদ্বীপ নোনা থিয়েটারের প্রযোজিত নাটক সম্পর্ক। সত্যি বিশ্বাসটা বড় মূল্যবান, আমরা যেন বিশ্বাসী হয়ে উঠতে পারি।
জীবনের চারিদিকে যতগুলো সম্পর্ককে নিয়ে আমরা বাঁচি, যদি সেই সম্পর্কের নিবিড়ে বিশ্বাসটা অর্জন করতে পারি তাহলে দুরহ সময় পার করা যায়। আমাদের প্রত্যেকের জীবনেই আমরা এরকম পরিস্থিতির শিকার হই, কিন্তু সেখানে যদি একে অপরের প্রতি বিশ্বাসী হয়ে উঠতে পারি তাহলে মনে হয় কালো সরে গিয়ে আলো অবশ্যই উদ্ভাসিত হবে। এবং এই আশার প্রদীপ এ মুহূর্তে মঞ্চে জ্বালিয়ে গেল কাকদ্বীপ নোনা থিয়েটার এর প্রযোজিত নাটক সম্পর্ক। আমরা অনেকটা দেখলাম, বুঝলাম, এবং যদি পারি জীবনে এইভাবেই আমরা যেন এগিয়ে যেতে পারি। হ্যাঁ, একটু পরিচয় পর্ব আমরা সেরে নেব।
নমস্কার, আমি অসীম চক্রবর্তী।
বাপাগিরি।
কৌশিক সরকার।
দীপক কয়াল।
আমি দেবাশিস মান্না। আমাদের সঙ্গে আমাদের সম্পাদক এবং সভাপতি দুজনেই আছেন, তাদেরকে একটু বলবো যদি মঞ্চে আসেন। আমাদের সংগঠনের সম্পাদকও আছেন এখানে, সভাপতিও আজকের আমাদের সঙ্গে এসেছেন, একটু মঞ্চে আসতে বলবো।
অবশ্যই মঞ্চে আসতে অনুরোধ জানাই। পেছন নেপথ্যে যারা এই কাজগুলো করে যান।
নমস্কার, আমি সাবেরা খাতুন।
নমস্কার, কালীপদ পাত্র।
আমি সম্পাদক দেবাশিস নায়ক, কাকদ্বীপ নোনা থিয়েটার।
আর স্যার, আপনাকে দু এক কথা বলতে অনুরোধ করি দেবাশিস বাবুকে।
আমি স্বপন ধারা।
প্রথমে একটু জিজ্ঞেস করি, আমাদের নাটক আপনাদের কেমন লেগেছে? ধন্যবাদ। আর আপনাদের উপস্থিতি আমাদের অনেকখানি প্রাণিত করেছে। খুব সত্যি কথা বলার বেশি কিছু নেই, সবাই সবটাই আমরা জানি, একটা ক্রান্তি সময়ের ভেতর দিয়ে তো আমরা যাচ্ছি। আর থিয়েটার মানুষের সমস্ত যে অনুভূতিগুলোকে যে শিল্পের প্রকাশ হয় সেটা থিয়েটার। থিয়েটারকে বাঁচিয়ে আপনারাই রাখবেন, তাই বলবো এদের সঙ্গে থাকবেন উপস্থিতি দিয়ে, এবং যেটা খুব প্রয়োজন আর্থিকভাবেও সহায়তা করে, কারণ থিয়েটার মানুষের কল্যাণেই বেঁচেছে দীর্ঘ বছর। সরকারি সাহায্য আমরা কে কতটা পেলাম কি পেলাম না তার অপেক্ষায় না থেকে আপনারা যারা এখানকার মানুষজন আছেন তারা যদি এদের সঙ্গে থাকেন, আমার বিশ্বাস আগামী দিনে এই হলের সমস্ত সিট ভরে যাবে এবং এরা আরও থিয়েটারের বড় উৎসব করতে পারবে। আর কিছু না, এই খারাপ সময়ে আসুন সবাই খুব, ওই কবির কথাই বলি, সবাই খুব বেঁধে বেঁধে থাকি, থাকার খুব প্রয়োজন এসেছে। পারস্পরিক খোঁজগুলো রাখবেন, বড় বিচ্ছিন্ন দ্বীপের মতো হয়ে যাচ্ছি আমরা। এটুকুই অনুরোধ, আর কিছু না। সবাই ভালো থাকবেন।
অনেক অনেক ধন্যবাদ। আমি স্বপনবাবুকে একটু মঞ্চের সামনে আসতে অনুরোধ করি। আর অরণির তরফ থেকে, অরণি নাট্য সংস্থার তরফ থেকে মাননীয় শ্রী ডক্টর অরবিন্দ তান্ত্রী মহাশয়, অরণির সভাপতি যিনি, একটু বরণ করে নেবেন, সম্মাননা জানাবেন। সামনে আসতে দুজনকে অনুরোধ করি, অঙ্কিতাকে সামনে আসতে অনুরোধ করি। অসাধারণ একটি অনুষ্ঠান আমরা দেখলাম, একটি নাটক আমরা দেখলাম।
এইটা আমাকে বাকি, আচ্ছা এটুকু আমি নিই।
একটু জোরে করতালি চেয়ে নিচ্ছি দর্শক মণ্ডলীর কাছ থেকে।
দেবাশিস একটু নাও, দেবাশিস কই? তুই নেমে চলে এসে? আচ্ছা ঠিক আছে।
আরেকবার করতালি চেয়ে নিচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাই কাকদ্বীপ নোনা থিয়েটারকে এত সুন্দর একটি নাটক মঞ্চস্থ করবার জন্য। অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এর পরবর্তী নাটক বুনিয়াদপুর অরণি নাট্য সংস্থার প্রযোজনা চোখের বাহিরে। কিছুক্ষণ।